নৌকা মার্কা না আসে তা আমি মনে করেন ভোট নৌকার বাইরে ভোট আমি দিব না। প্রয়োজনে ভোট আমি যে নদীতে ফেলে রাখি না কুশো রাখি, আরো আমার আমার ব্যক্তিগত ব্যাপার।
সরকার বদলুক, আমরা পাবলিকের জন্য সুবিধা আশা করি যে সম্পূর্ণরূপে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো দেশের মধ্যে আবার এই অরাজকতার সৃষ্টি হবে।
বিএনপিরাও এই সময় মনে করছি না যে বা শুনছি না যে খারাপ করছে, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে যে।
বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস ভোটের সময় জানিয়ে দিয়েছেন বাকি আছে তারিখ ঘোষণা। যদিও কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে বাংলাদেশের ভোট বানচাল করতে একটা চক্র সক্রিয় হয়ে উঠেছে। আবার কোনো কোনো মহল বলছে সেনাবাহিনী ফেব্রুয়ারিতেও ভোট চায় না, তারা চায় ভোট হোক ডিসেম্বরে। সেটা বোধহয় মোহাম্মদ ইউনূসেরও ইচ্ছা, কারণ তিনি এখন পালাতে পারলে বাঁচেন।
বেশ কিছুদিন ধরে রাজধানী সহ সারা দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী অঙ্গ সংগঠন। এবার রাজধানীর ব্যস্ততম এলাকা ধানমন্ডির একটি অফিসে গোপনে বৈঠক করেছেন দলের নেতাকর্মীরা, যেখানে নির্বাচন সামনে রেখে নতুন করে কষা হয় ষড়যন্ত্রের ছক। এমনই তথ্য উঠে এসেছে গোয়েন্দা সূত্রে। এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক নয়া দিগন্ত পত্রিকা। সেখানে বলা হয়, ধানমন্ডিতে অবস্থিত চৌষট্টি বাই এ শহীদ বুদ্ধিজীবী সড়কে ঢাকা সাত আসনের সাবেক এমপি হাজী সেলিমের মালিকানাধীন মদিনা গ্রুপের কর্পোরেট কার্যালয়। বর্তমানে অফিসটির সার্বিক পরিচালনার দায়িত্বে আছেন তার ছেলে আওয়ামী লীগের নেতা এরফান সেলিম। গত বছরের পাঁচ আগস্টের পর তিনি পালিয়ে গেছেন ভারতে। বর্তমানে ধানমন্ডির ওই অফিসটির দেখাশোনার দায়িত্বে রয়েছেন নয় জন। তাদের সবার বিরুদ্ধে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলা ও নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রমে অর্থায়নের অন্তত হাফ ডজন করে মামলা আছে।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। আমাদের চ্যানেলটিতে সবসময় নতুন ভাইরাল যে নিউজগুলো আছে সেটি সবসময় আপলোড করা হয় এবং সে ভাইরাল নিউজগুলো সবসময় আপনাদের মাঝে তুলে ধরা হয়। ভিডিওটি মিস না করতে চান তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিতে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
ইউনূস তার দেশকে কিভাবে ঠকাচ্ছে সেটি দেশের সাধারণ মানুষ বুঝতে না পারলেও হাড়ে হাড়ে টের পাচ্ছে সে দেশের বেশ কিছু মানুষ। তারা বুঝতে পারছেন ইউনূসকে তারা গিলতেও পারছেন না, আবার ফেলতেও পারছেন না। ফলে ইউনূস সেই অবস্থার সম্পূর্ণ সুযোগ নিচ্ছেন। তিনি তার গ্রামীণ ব্যাংকের অধিকাংশ কর্মচারীকে বিভিন্নভাবে এই তদারকি সরকারের অংশ করে নিয়েছেন। ফলে তাদের আর ব্যক্তিগত কোষাগার থেকে মাইনে দিতে হচ্ছে না। তারা বাংলাদেশের জনগণের দেওয়া ট্যাক্স থেকেই তাদের মাইনেই শুধু পাচ্ছেন এমন নয়, বিদেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। ইউনূস যখন প্রথমবার জাতিসংঘের মিটিংয়ে গিয়েছিলেন, সংবাদপত্রে প্রচার করিয়েছিলেন যে মাত্র সাত জনকে নিয়ে তিনি জাতিসংঘে যাচ্ছেন, যেখানে হাসিনা নাকি একশো থেকে দেড়শো লোক নিয়ে সফরে যেতেন। কিন্তু পরে জানা গেল যে ইউনূস সাহেব দু হাজার চব্বিশ সালেই সাত জনের কথা বলে আশি জনের বেশি সদস্য নিয়ে জাতিসংঘে গিয়েছিলেন। আর এবার তো তিনি প্রকাশ করেছেন যে একশো চার জনকে সঙ্গে নিয়ে জাতিসংঘে গিয়েছেন এবং তাদের মধ্যে অধিকাংশ সদস্যকেই কখনো দেখাই যায়নি। তারা কি কারণে গিয়েছেন হয়তো তারাই জানে না। তবে এখানে একটি কথা না বললেই নয়, সেটি হলো হাসিনার আমলে যে সমস্ত ব্যবসায়ীরা তার সঙ্গে যেত তারা নিজেদের টাকায় প্লেন এবং হোটেল খরচ মেটাতেন। আর এখানে বিষয়টি সম্পূর্ণ বিপরীত। এখানে দেশের জনগণের টাকায় এই বিশাল প্রমোদ ভবন করছেন ইউনূসের ল্যাসপেন্সার বাহিনী। এখন যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে প্রয়োজন হলেও ইউনূসের সঙ্গে ট্রাম্পের একটি ছবিও দেখা গেল না। বাংলাদেশের সমস্ত পত্রিকা বাধ্য ছেলের মতো যেটি প্রকাশ করেছে সেটি হলো ইউনূসের সঙ্গে ট্রাম্পের শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং ইউনূস নাকি ট্রাম্পকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু ট্রাম্পের সঙ্গে ইউনূসের কোনো ছবি দেখা যায়নি। সেখানে দেখা গিয়েছে ইউনূসের সঙ্গে জাতিসংঘের মহাসচিব গুতেরাসের ছবি। ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং না হওয়ার পেছনে মূল কারণ ছিল তাদের পূর্ববর্তী রাজনৈতিক ও ব্যক্তিগত দূরত্ব। এই সম্পর্কের জটিলতা শুরু হয় দু হাজার ষোলো সালে, যখন ট্রাম্প প্রথমবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। তখন ইউনূস তার জয়কে একটি সূর্যগ্রহণ বলে মন্তব্য করেছিলেন, যা ট্রাম্পপন্থীদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এছাড়া ইউনূসের সঙ্গে ডেমোক্রেটিক পার্টির নেতাদের, বিশেষ করে বিল ও হিলারি ক্লিন্টনের সম্পর্ক ছিল অত্যন্ত হৃদ্যতাপূর্ণ। এমনকি হিলারিকে তিনি ডোনেশনও দিয়েছিলেন, যা ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ককে আরও জটিল করে তোলে। তবে বর্তমান পরিস্থিতি ভিন্ন। ইউনূস এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য তিনি আগ্রহী। ট্রাম্পের জয় পরবর্তী সময় ইউনূস তাকে উষ্ণ অভিনন্দন জানান এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের আশাবাদ ব্যক্ত করেন। বিশেষজ্ঞরা মনে করছেন কৌশলগত কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে প্রয়োজন এবং সেই প্রেক্ষাপটে ইউনূস ট্রাম্প সম্পর্কে দূরত্ব দ্রুতই কমে আসতে পারে। কিন্তু বাস্তবে দেখা গেল এমন কিছুই হলো না। উল্টে অনেক মিডিয়াতে যেটি প্রকাশ পেল সেটি হলো প্রায় সাতশো কোটি টাকা খরচ করে একশো চার জনের ল্যাসপেন্সার নিয়ে গিয়েও ট্রাম্পের সঙ্গে একটি ছবিও তুলতে পারলেন না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, করতে হবে, মুজিববাদের কবর খুঁড়ে ফেলবো আমরা বাংলাদেশে। হোমা, এসব কথা বলতে বলতে নিজেরাই যে নাপা হয়ে গেল সেটা তারা হয়তো বুঝতেও পারছে না। নাপা মানে নাগরিক পার্টি, আবার নাই পার্টিও হয়। আসুন দেখি নাপা মানে আসলে কি, নাগরিক পার্টি নাকি নাই পার্টি? একমাত্র বিএনপি ছাড়া। বিএনপি এখনো টিকে আছে কারণ সকল আওয়ামী বিরোধী শক্তি গিয়ে বিএনপির কোলে উঠেছিল। এখন আবার যখন এই আওয়ামী বিরোধী শক্তির নানা ঘর শক্তিশালী হয়ে উঠেছে, নানা কক্ষ শক্তিশালী হয়ে উঠেছে, তখন বিএনপির মতো কিংস পার্টিও ডুবতে বসেছে। এর সর্বশেষ উদাহরণ দিই জাতীয় নাগরিক পার্টি বা নাপা। নামের সঙ্গে রয়েছে এক এ ধরনের এই পার্টির একটি প্রতীকী মিল। বাংলাদেশের মানুষ যেমন সস্তা প্যারাসিটামল ট্যাবলেট নাপাকে সর্বরোগের মহৌষধ মনে করে, তেমনি নাপা দলটিকেও মনে করা হয়েছিল রাজনৈতিক সব সমস্যার সমাধান তারা দিতে পারবে। কিন্তু বাস্তবতা হলো এক বছরও তারা টিকে থাকতে পারলো না, বরং ছয় মাসের মধ্যেই তারা একেবারে বিলুপ্তির পথে হাঁটছে। আজ তারা গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হওয়ার জন্য ছুটছে। প্রশ্ন উঠছে, এত দ্রুত পতনের পেছনে কারণ কি? আর এই অপমৃত্যু আমাদের রাজনীতিকে কি শিক্ষা দিল বলেন তো? নাপার জন্ম হয়েছিল নানা ধরনের বিতর্ক দিয়ে। একটি অনির্বাচিত এবং অবৈধ সরকারের ছত্রছায়ায় যখন রাষ্ট্র চলছিল, তখন হঠাৎ করে এই দলটির আত্মপ্রকাশ করলো কি হুড়ুম ধাড়ুম করে এবং কি পরিমাণ অর্থ এবং আতশবাজির মধ্য দিয়ে। বলা হলো এটি হবে ভবিষ্যতের প্রধান রাজনৈতিক শক্তি, মিডিয়ায় প্রচার করা হলো নাহিদ ইসলাম দেশের আগামী প্রধানমন্ত্রী, আর নাসিরউদ্দিন পাটোয়ারি ঘোষণা দিলেন তিনশো আসনে তারা নির্বাচন মানে প্রার্থী দেবে এবং তিনশো আসনে বিজয়ী হয়ে নাকি তারা রাষ্ট্র ক্ষমতা দখল করবে। শুরু থেকেই তাদের আকাশচুম্বী দাবি, অথচ পায়ের নিচে মাটি নেই। ইন্টারিম সরকার নানাভাবে তাদের প্রশ্রয় দিলেও আসল জায়গায় অর্থাৎ জনগণের মনে নাপা কোনো স্থানই করে নিতে পারেনি। রাজনীতিতে জনগণের সাড়া হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। নাপার ভাগ্যে সেটি কখনোই জোটেনি। জুলাই মাসের পদযাত্রা ছিল তাদের প্রথম বড় পরীক্ষা। তারা ভেবেছিল সারা দেশ কাঁপিয়ে দিতে পারবে, কিন্তু দেখা গেল মিছিল ফাঁকা, মানুষের ভিড় নেই, কেবল ক্যামেরার জন্য বানানো দৃশ্য। এরপর তারা ঘোষণা দিল মুজিববাদের কবর খুঁড়বে এবং গোপালগঞ্জে পদযাত্রা করবে। সেই স্লোগান শুনে বোঝা যাচ্ছিল যে তারা রাজনীতি করতে আসেনি, বরং উস্কানি, বিদ্বেষ আর সংঘাত তৈরি করা তাদের মূল লক্ষ্য ছিল। যেভাবে তারা ক্ষমতায় এসেছে, তারা হত্যা করে, মানুষ হত্যা করে, শেখ হাসিনার উপরে দায় চাপিয়ে শেখ হাসিনাকে রাষ্ট্র থেকে বিতাড়িত করে এবং তাকে হত্যার উদ্দেশ্যে গণভবনে ঢুকে যে তাণ্ডব তারা চালিয়েছিল, এরপরে মানুষ তাদেরকে কি করে বিশ্বাস করবে বলেন? এবং এই সংঘাত তারা তৈরি করতে চেয়েছিল এবং সংঘাত হয়েছে বাংলাদেশে, সংঘাত চলছে। গোপালগঞ্জে তারা তীব্র জনরোষের সম্মুখীন হয়, সাধারণ মানুষই তাদের প্রতিরোধ করে, এমনকি শেষ পর্যন্ত সশস্ত্র বাহিনীর যুদ্ধযানে চেপে লুকিয়ে তাদেরকে ফেরত আসতে হয়। সেই দিনই মূলত তাদের রাজনৈতিক কবর রচিত হয়ে যায়। এরপর আর ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়নি না। মাঠে নেই কর্মী, জনসভায় নেই ভিড়, মানুষের ঘরে নেই আলোচনা, শুধু টেলিভিশনের পর্দা আর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়ে কোনো দল বাঁচে বাঁচে না। তারা চেষ্টা করেছিল প্রশাসনের জোরে প্রভাব বিস্তার করতে, চাঁদাবাজি, দখলদারি, মামলাবাজি এবং মব সৃষ্টি করে আওয়ামী লীগ নেতাদের ধন সম্পদ দখল করা থেকে শুরু করে মানে সারা বাংলাদেশে একটা মবের রাজত্ব কায়েম করে তারা ভেবেছিল তারা বোধহয় তারা বোধহয় বাংলাদেশের দখল পেয়ে গেছে। জনগণের চোখকে ফাঁকি দেওয়া যায় যায় না। যেসব নেতাকে সামনে আনা হলো তারা অনেকেই বিতর্কিত, বিতর্কিত শুধু নয়, তারা তাদের মানে আচরণ আচরণের মধ্যে গুন্ডামি আছে। হাসনাত কিংবা সার্জিসের মতো নেতাদের কর্মকাণ্ড মানুষকে আতঙ্কিত করেছে। হাসনাতের কথাবার্তা দেখেছেন, ওর কথাবার্তার ধরন দেখেছেন, ওর চোখ মনে হয় বেরিয়ে আসে। এরকম নেতার কথা শুনে তাকে মানে মানুষ ভালোবাসবে? বাংলাদেশের এরকম নেতা আমরা দেখিনি, দেখেছি তো। তারা টিকে ছিল, তারা টিকে নেই। যাদের কথাবার্তা আর আচরণ সন্ত্রাসীদের মতো মনে হয় তারা কখনোই জনতার আস্থা পায় না। ফলাফল হলো নাপার ভাবমূর্তি শুরু থেকে ভয়ঙ্কর অপশক্তি হিসাবে প্রমাণিত হলো। রাজনীতি আসলে এক ধরনের আস্থার খেলা। মানুষ রাজনীতিকে বিশ্বাস করে কারণ সে মনে করে এই নেতা তার পাশে থাকবে, তার নিরাপত্তা দিবে, তার ভবিষ্যৎ নিয়ে ভাববে। কিন্তু নাপার ক্ষেত্রে হলো উল্টোটা। তারা ভীতি ছড়িয়েছে, নিজেদের অবৈধ ক্ষমতা জাহির করেছে, বাংলাদেশকে তারা যেন একটা ফুটবল মনে করেছে যাকে ইচ্ছে মতো লাথি মারা যায়। অথচ মানুষ ফুটবল নয়, মানুষ, তারা মানুষ। তাদের অপমান করলে, ভয় দেখালে জনগণ একদিন না একদিন প্রতিশোধ নেয়। নাপার বিরুদ্ধে সেই প্রতিশোধই দেখা গেল। নীরব প্রতিশোধ ছিল প্রথমে, তারপরে সমর্থন প্রত্যাহার। এখন তারা বুঝতে পারছে যে এভাবে তো চলবে না। এখন নাপা মরিয়া হয়ে গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হতে চাইছে। তারা জানে একা তারা টিকতে পারবে না। কিন্তু গণ অধিকার পরিষদ আসলে একটি নড়বড়ে দল। মানে কত বড় তার ক্ষমতা বলেন? নুরুল হক নূরের নেতৃত্বে তারা কিছুটা সংগঠিত কাঠামো তৈরি করতে পেরেছে, কিন্তু কিছু উপজেলায় তাদের অফিস আছে, নির্বাচন কমিশনের নিবন্ধন আছে। সেটাই নাপার কাছে এখন খড়কুটো। তারা এই খড়কুটোকে ধরে বাঁচতে চাইছে। তারা ভাবছে এই কাঠামোর সঙ্গে যুক্ত হয়ে অন্তত বেঁচে থাকা যাবে। মানে হাসনাত, সার্জিস, নাহিদ আক্তার, নাসির পাটোয়ারি, তাসনিম জারা, এদের আস্ফালন, এরা এরা ভয়ঙ্কর ভাবে আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, স্বাধীনতাকে যেভাবে পদদলিত করেছে, যেভাবে তারা বাংলাদেশকে মনে করেছে যে রক্তগঙ্গা বইয়ে দেবে, এরপর আজকে তাদেরকে এই সেই নুরুল হক নূরের কাছে যে আশ্রয় নিতে হচ্ছে।
নেতাকর্মী সমর্থকেরা ডক্টর ইউনূস যখন বক্তৃতা দিচ্ছেন তখন তার বাইরে মাস্তানি করে তাদের রাজনৈতিক শক্তি সামর্থ্য খরচ করছেন না। কারণ জামায়াতে ইসলামের নায়েবে আমিরের এই বক্তৃতাটাও পুরোটা ইন্টারনেটে আছে, যদি শোনেন তিনি সরাসরি বলেছেন নির্বাচন দিতে হবে, নিরপেক্ষ নির্বাচন দিতে হবে, নিরপেক্ষ নির্বাচন না দিলে জনগণই প্রতিহত করবে। মানে তিনি আহা ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই নির্বাচন দেবেন, সবচেয়ে ভালো নির্বাচন দেবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসই তো আমাদের দলের নেতা, এরকম কোনো পরিস্থিতিতে তিনি নাই। তিনি তার নেতাকর্মীকে বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু না হয় আপনারা কি রাস্তায় নামবেন, আপনারা কি জাতিসংঘের সামনে গিয়ে দাঁড়াবেন? জামায়াতের নেতৃবৃন্দ, এই কর্মী সমর্থকেরা, বিএনপি জামায়াতের নেতা কর্মী সমর্থকেরা যেভাবে এই সফর দুটোতে কর্মসূচি দিলেন, কাজ করলেন, প্রতিক্রিয়া দেখালেন, সেটাতে এই বিষয়টা আবারও স্পষ্ট হয়ে উঠেছে যে এই দুটো দল সাংগঠনিক শক্তিতে, রাজনৈতিক উদ্দেশ্য, কর্মপরিকল্পনা নির্ধারণে অনেক অনেক দূরে অবস্থান করছে। কোন দলের যে কি অবস্থা সেটা খুব পরিষ্কার হয়ে গিয়েছিল কিন্তু বিমানবন্দরে যখন বাইশ তারিখ এসে নেমেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সৈয়দ মোহাম্মদ তাহের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এবং তাদের ভিজিটার ভিসা হয়, তাদেরকে আসতে হয়েছিল সাধারণ গেট দিয়ে, তারা ভিভিআইপি প্রোটোকল দিয়ে বেরোতে পারেন নাই। আপনাদের মনে থাকবে এই ভিডিও আমরা সবাই দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে আসছেন, একজনও ফখরুল ভাই ফখরুল ভাই বলে স্লোগান দিচ্ছেন না, কিংবা মানে বিএনপি দলীয় কোনো স্লোগান আমরা একেবারেই শুনতে পাচ্ছি না, কিন্তু অসংখ্য মানুষের গলায় তাহের ভাই তাহের ভাই তাহের ভাই স্লোগান আমরা শুনতে পাই। এবং এরপর আমরা দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর একেবারেই দলীয় কোনো কর্মী সমর্থক বিহীন অবস্থায় একরকম এতিমের মতো তিনি এবং তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এরা দুজন বেরিয়ে আসতে থাকেন। আর ওইসব ডিম কাণ্ড তো সে সময় ঘটেই, কারণ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা তো ঘোষণাই দিয়ে রেখেছিল তারা ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করতে বিমানবন্দরে হাজির থাকবে। দেখেন জামায়াতে ইসলামী তাদের নেতাকে ঠিক যেমন ভাবে একদিকে তাহের ভাই তাহের ভাই স্লোগানে বিমানবন্দর একরকমের আওয়াজ তুলে, বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের উপস্থিতির মধ্যেই জামায়াতে ইসলামীর নেতার নামে আওয়াজ তুলে তাদের নেতাকে সুরক্ষিতভাবে সসম্মানে বিমানবন্দর থেকে বের করে কোন রকম ভিডিওতে বা হয়রানির ভিডিও, হাস্যকর কোনো পরিস্থিতিতে তাদের নেতাকে পড়তে না দিয়ে নেতাকে উদ্ধার করে সেই একই হোটেলে নিয়ে এলেন যে হোটেলে মির্জা ফখরুলরা আছেন। ঠিক তেমনি যেই জনসংযোগ কর্মসূচি, যে ধরনের রাজনৈতিক কর্মসূচি সৈয়দ মোহাম্মদ তাহেরকে এই নিউ ইয়র্ক সফরের সময় করতে দেখা যাচ্ছে, বিএনপি নেতা মির্জা ফখরুলকে আনবার ক্ষেত্রে যেখানে বিএনপির নেতাকর্মীদের কোনো আগ্রহ ছিল না, সেই বিএনপি নেতাকর্মীরা দেখা গেল ডক্টর ইউনূসের বক্তৃতার দিন জাতিসংঘের সামনে আওয়ামী লীগের যে বিক্ষোভ প্রদর্শন সেটা দমনে গিয়ে হাজির হলেন, এবং শুধুমাত্র দমনে গিয়ে হাজির হলেন তাই না, তারা আওয়ামী লীগের কর্মীদের গায়ে হাত তুললেন এবং একেবারে এনওয়াইপিডি নিউ ইয়র্ক পুলিশের সামনে এক ছাত্রলীগের কর্মীর গায়ে হাত তুলে বিএনপির এক কর্মী রিয়াজ রহমান তিনি গ্রেফতার হয়ে গেলেন সাথে সাথে। বিএনপি আওয়ামী লীগ দমনে ডক্টর ইউনূসের বক্তৃতার সমর্থনে জাতিসংঘের বাইরে দাঁড়িয়ে কি রাজনৈতিক অর্জন অর্জন করতে চাইলো? তাদের নেতাকে বিমানবন্দর থেকে তারা বের করে আনতে পারে না নিরাপদে, কিন্তু তারা শক্তি প্রদর্শনে আসে, তারা তাদের জনসমর্থন নিয়ে হাজির হয় ডক্টর ইউনূসের বক্তৃতার সময়। নিউ ইয়র্কের একটি স্থানীয় টেলিভিশন টিবিএন টোয়েন্টি ফোর এর খবরের একটা অংশ দেখি।
কথা কাটাকাটির এক পর্যায়ে ছাত্রলীগ নেতা হৃদয় মিয়াকে থাপ্পড় দেন বিএনপি কর্মী রিয়াজ রহমান। এতে দুজনে জড়িয়ে পড়েন হাতাহাতিতে। পাশেই দাঁড়িয়ে থাকা পুলিশ সদস্যরা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নেন। বিএনপি কর্মীকে হাতকড়া পরিয়ে আটক করেন নিউ ইয়র্ক সিটি পুলিশ।
আহত ছাত্রলীগ নেতাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেন এনওয়াইপিডির সদস্যরা।
ডক্টর ইউনূসের বক্তৃতার পর সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ভীষণ শক্তিশালী বক্তব্য হয়েছে এবং নির্বাচন নিয়ে তাদের মধ্যে কোনো সন্দেহ নাই। তাছাড়াও তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থনৈতিক রাজনৈতিক সংকট কাটিয়ে যে ইতিবাচক পরিবর্তনের সূচনা করেছেন সেটার নাকি একটা দারুণ ব্যাখ্যা তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনের বক্তব্যে হাজির করেছেন। যখন এই শক্তিশালী বক্তৃতা, মির্জা ফখরুলের ভাষায় শক্তিশালী বক্তৃতা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ভেতরে দিচ্ছেন, তখন বিএনপির নেতাকর্মীরা বাইরে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশের পাল্টা তারা প্রতিবাদ জানাচ্ছে এবং রীতিমতো টেলিভিশন ক্যামেরার সামনে এসে বলছে যে তারা মারামারি করতে এখানে উপস্থিত হয়েছে এবং মারামারি করে তারা হাত টাত ছিলে ফেলেছে। মানে কোথায় শক্তি প্রদর্শন করা বা জনসমর্থন দেখানো দরকার ছিল বিমানবন্দরে নিজেদের নেতার পাশে, কিন্তু তারা এই শক্তি প্রদর্শন করতে এসেছে যখন ভেতরে ডক্টর ইউনূস বক্তৃতা দিচ্ছেন। মানে বিএনপির নেতা এখন কে? ডক্টর ইউনূস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর না তারেক রহমান? এই প্রশ্নটা নিশ্চয়ই জাগবে এই ক্লিপটা দেখলে। টিবিএন টোয়েন্টি ফোর এর এই ক্লিপটাও চলুন দেখে আসি।
আমি তো একটু আগে বার্তা দিয়েছি টিবিএন টোয়েন্টি ফোরকে, চব্বিশ ঘন্টা হয় চব্বিশ সেকেন্ডের ভিতরে প্রতিরোধ করছি। এটা হচ্ছে টিবিএন টোয়েন্টি ফোর ক্যাম্প বলছি না, খেলা শুরু। আবার খেলবেন, আসেন, এবার গগস তুলে খেলবো, খেলা হবে। এটা ওই যে কুত্তা লেগে আসছে যে, ওদেরকে পাঞ্চ করছি স্ট্রেট ফরওয়ার্ড।
অথচ এই বীর বিক্রম বিএনপির নেতাদের যারা নিউ ইয়র্কে এই মারামারি করতে একদম মানে আঙ্গুল টাঙ্গুল ফাটিয়ে মারামারি করছেন, টেলিভিশনে দেখাচ্ছেন যে গগলস খুলে এবার মারামারি করবে, সেই গগলস খুলে মারামারি করা বিএনপির নেতাকর্মী সমর্থকদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার হোটেলে পাচ্ছেন না এবং হোটেলে পাচ্ছেন না বলে তিনি হোটেল থেকে বেরোতে পারছেন না, কারণ নিউ ইয়র্ক পুলিশ প্রথম দিনের ওই ডিমকাণ্ডের পরেই তাদেরকে বলে দিয়েছিলেন যে আপনাদের জন্য যে নিরাপত্তার ব্যবস্থা করা দরকার সেটা করা সম্ভব হবে না। এবং অন্যদিকে আপনাদেরকে তো আমি বলেছি যে